ক্যারিয়ার শেষ মেসির, এমন ইনজুরি যাতে আর কারো না হয়। হঠাৎ লাইভে এসে কেঁদে কেঁদে একি বললেন মেসি। বিস্তারিত জানুন দর্শক পুরো ভিডিও জুড়ে। কোপার ফাইনালে লিওনেল মেসিকে সম্ভবত এভাবে দেখতে চাননি কেউ। পঁয়ষট্টিতম মিনিট পর্যন্ত মাঠে থাকলেও স্বাভাবিক খেলা খেলতে পারেননি আর্জেন্টাইন সুপারস্টার। শেষমেশ অশ্রুসিক্ত চোখে মাঠ ছাড়তে বাধ্য হন এই তারকা ফুটবলার। কোপা জয়ের পর সেই চোট প্রসঙ্গে এবার মুখ খুললেন মেসি নিজেই। তখন তেষট্টিতম মিনিটে চোটের কারণে আমি মাঠে শুয়ে পড়ি। পরিস্থিতি বুঝতে পেরে দ্রুত মাঠে আসেন আমাদের চিকিৎসক। কিছুক্ষণ চিকিৎসা নিয়ে আমাকে সারিয়ে তোলার চেষ্টাও করা হয়, কিন্তু কিছুতেই কোনো কিছু হয়নি। শেষ পর্যন্ত মাঠের বাইরে চলে আসতে বাধ্য হয়েছে আমাকে। আর ম্যাচ চলার সময় এক পর্যায়ে আমাকে সবাই কান্নারত অবস্থায় দেখতে পেয়েছে। আমার ফুলে যাওয়া পায়ের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে ভাইরাল। এছাড়াও আমি একটি পোস্ট করেছি যেখানে আমি লিখেছি, কোপা আমেরিকা শেষ হয়েছে এবং আমি সবাইকে ধন্যবাদ জানাতে চাই যারা আমাকে শুভেচ্ছা জানিয়েছেন। আমি ভালো আছি, ঈশ্বরকে ধন্যবাদ, এবং আমি আশা করি শীঘ্রই মাঠে ফিরতে পারবো। আমি ফুটবলটাকে বেশি উপভোগ করি। আমি খুবই খুশি যে আমাদের সবার যে লক্ষ্য ছিল তা অর্জন করতে পেরেছি। ডিমারিয়া আমাদের ছেড়ে চলে গেছে, এতে খুবই খারাপ লাগছে। এছাড়াও ওটামেন্ডি এবং আমার মতো অভিজ্ঞদের জন্য এ এক অন্যরকম অনুভূতি। পাশাপাশি যারা এর আগেও বেশ কয়েকটি টুর্নামেন্ট খেলেছে তাদের জন্য এক বিশেষ অনুভূতি। আমরা শুধু একটা দল নয়, আমরা একটা পরিবার। সবাইকে ধন্যবাদ আমাদের সমর্থন দেওয়ার জন্য। এই দলটির জন্য শুভকামনা।